আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আগামীকাল যাদের হচ্ছে ইতিহাস ও সমাজ বিজ্ঞান পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, তো তোমাদের হুবহু একটা স্কুলের প্রশ্ন দেখাচ্ছি। তো এখান থেকে অনেক স্কুলে কিন্তু এটা হুবহু কমন পড়তে পারে, ঠিক আছে? একটু দেখে নাও তোমরা। তো নৈবিত্তিক প্রশ্ন থাকবে তোমাদের এখানে হচ্ছে 25, অর্থাৎ বহু নির্বাচনী হচ্ছে থাকবে 15টি, আর এক কথা থাকবে 10টি। এই 25 নম্বরের পরীক্ষা হবে নৈবিত্তিক অংশ থেকে বা ক থেকে, ঠিক আছে? তো সময় পাওয়া হচ্ছে 3 ঘন্টা। তো প্রশ্নগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা, আমি একটু বড় করে দিচ্ছি। তো সপ্তম শ্রেণী ইতিহাস ও সমাজবিজ্ঞান, তো একটা স্কুলের প্রশ্ন দেখাচ্ছি তোমাদেরকে। তো হুবহুব এটা থেকে কিন্তু অনেক স্কুল কিন্তু কমন পড়তে পারে, ঠিক আছে? আর এক কথায় প্রশ্ন নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছ, দেন এক কথায় উত্তর দাও যে ডান কলামে। প্রাচীনকালে ব্যবহৃত 3টি নৌযানের নাম উল্লেখ করো, বা বর্তমান বাংলাদেশের প্রধান শিল্প কোনটি, সাইমন ডিং মধ্যে 25শে মার্চ কালো রাত ঢাকায় অন্তত কতজন মানুষ প্রাণ হারিয়েছিল, বা অর্থাৎ কিউবায় সমাজতান্ত্রিক বিপ্লব সংগঠিত হয় কত সালে, কার উদ্যোগে সতীদাহ প্রথা বন্ধ হয়, কখন সতীদাহ প্রথা নিষিদ্ধ আইন পাশ হয়, ঠিক আছে? এখানে এগুলো হচ্ছে তোমাদের এক কথায় উত্তর দেবা এই যেগুলো প্রশ্ন থেকে। তারপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এখানে তোমাদের রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, 10 দুগুণে 20, ঠিক আছে? বাম পাশে দেখতে পাচ্ছ। তো এখানে তোমাদের ভূমিদানের দলিল হতে কয় ধরনের রাজস্ব পাওয়া যায়, কী কী, এবং বিনিময়ের মধ্যে মুদ্রা হিসেবে করির প্রচলন বেশি ছিল কখন, মুক্তিযুদ্ধে মিত্র দেশ কারা ছিল, 1971 সালের 10 থেকে 14 ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী কাদের হত্যা করে, এবং সবাই কেন সামাজিক রীতিনীতি মেনে চলে, রাষ্ট্রের বৈশিষ্ট্য কী কী, ঠিক আছে? এখানে ভাত কী এবং উপযোগ কী, এগুলা 10টা প্রশ্ন তোমাদের সংক্ষিপ্ত ছোটো ছোটো করে অর্থাৎ উত্তরগুলো করতে হবে তোমাদের। রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন প্রশ্ন আছে এখানে 5টি, 5টি থেকে তোমাকে হচ্ছে 3টি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রাচীন বাংলার উল্লেখযোগ্য বাণিজ্য বন্দর সম্পর্কে আলোচনা করো, এখানে 5টি প্রশ্ন দেওয়া আছে, এই 5টি প্রশ্ন একটু দেখে নাও। এবং রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর প্রশ্ন আসছে, মানে হচ্ছে তোমাদের সৃজনশীল আকারে কিছু প্রশ্ন থাকবে, যেরকমভাবে সৃজনশীল থাকবে, তো তোমাকে ক এবং খয়ের উত্তর দিতে হবে, ঠিক আছে? কয়ের জন্য 3 নম্বর এবং খয়ের জন্য তুমি হচ্ছে 5 নম্বর পাবে। এখানে 2 নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ। তো হচ্ছে ডান পাশে খেয়াল করো, ডান পাশে যে ক এবং খয়ের প্রশ্ন করা আছে, এবং তারপরে 4 নাম্বার যে প্রশ্নটা করা আছে, ঠিক আছে? 3 নাম্বার এই যে ফারিয়া মুক্তিযুদ্ধ বৈশাখ একটি জার্নাল পাঠের মাধ্যমে জানতে পারল 1971 সালে একজন ব্রিটিশ সাংবাদিক দেশের প্রেক্ষাপট তুলে ধরার জন্য বাংলাদেশ প্রকৃত তখন। তো এখানে ক এবং খয়ের উত্তরটা দিবা সৃজনশীল আকারে, এবং 4 নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ বা সৃজনশীল ক এবং খয়ের উত্তর দিতে হবে 6 নাম্বারটা, এবং দেন হচ্ছে 7 নাম্বারটা, ঠিক আছে? তো এই ছিল, ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, আল্লাহ হাফিজ।